এক নম্বর চিহ্নে, আচ্ছা ও দু নম্বর বোতাম, দু নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন।
ওর মাথার তার কেটে গেছে, ও নিজেই বিজেপিকে ভোট দিতে বলছে। মোদিজির কলকাতার রোড শো দেখার পরে মমতা ব্যানার্জির মাথা ঠিক নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার তার কেটে গেছে। বৃহস্পতিবার বসিরহাট লোকসভা কেন্দ্রের সভা শেষে তৃণমূল সুপ্রিমোর সম্পর্কে এমনই চাঞ্চল্যকর মন্তব্য করে বসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর মাত্র একদিন বাকি, পয়লা জুন শেষ হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। এবারের সাত দফা ভোটের এটাই হবে শেষ দফার নির্বাচন। তার আগে চলছে শেষ মুহূর্তের নির্বাচনী প্রচার। শেষ দফার প্রচার পর্ব সারছেন বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আর এই লোকসভা নির্বাচনের শেষ প্রচার পর্বে বুধবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মেটিয়া বুরুজে জনসভা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভার শুরুতেই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে জয়যুক্ত করার কথা বলেন, কিন্তু এই কথা বলতে গিয়েই বলে ফেলেন এক বিতর্কিত কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দু নম্বর বোতাম চেপে ভোট দেওয়ার কথা বলার বদলে এক নম্বর বোতাম চেপে ভোট দেওয়ার কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পরে তা শুধরে দেন তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার সকল ভাই বোনেরা, আমাদের এখানকার প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে নিশ্চয়ই আমাকে আর পরিচয় করতে হবে না, তোকেও করিয়ে দিই পার্টির মতো আয়, সবার মতো তৃণমূল কংগ্রেস চিহ্নে এক নম্বর চিহ্নে। আচ্ছা ও দু নম্বর বোতাম, দু নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন, টু ভি ফর ভিক্টরি, দু নম্বর বোতামে ওকে ভোট দিয়ে আবার আপনারা দয়া করে নির্বাচিত করবেন। আমি আপনাদের ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, ও সবসময় কনস্টিটুয়েন্সির কথা খুব ভাবে। ওখানে মাঝে মাঝে বলি, ভাই তুই পারিসও, তোর মতো কনস্টিটুয়েন্সি দেখতে কেউ পারবে না।
এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই কথা নিয়ে সমালোচনার ঝড় ওঠে রাজনৈতিক মহলে। এরই মাঝে বৃহস্পতিবার বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে সভা ছিল শুভেন্দু অধিকারীর। এদিন সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সুপ্রিমোর সেই ভুলের কথা উল্লেখ করে শুভেন্দু অধিকারী বলেন,
ওর মাথার তার কেটে গেছে, নইলে গতকাল বলে ডায়মন্ড হারবারে এক নম্বরে ভোট দিন। গতকাল বলছে ডায়মন্ড হারবারে এক নম্বর ভোট দিন, এক নম্বরে তো বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, ও নিজেই বিজেপিকে ভোট দিতে বলছে। মোদিজির কলকাতার রোড শো দেখার পরে মমতা ব্যানার্জির মাথা ঠিক নেই।
দাদা, পোলিং এজেন্ট
কালকে নিজে বলছে এক নম্বরে বোতাম টিপুন ডায়মন্ড হারবারে।
শুভেন্দু দা, দাদা যারা
ওটা তো আমাদের
তৃণমূল বিজেপির এমন কাদা ছোড়াছুড়ি এই প্রথম নয়, দীর্ঘদিন ধরেই চলে আসছে এই প্রথা। কিন্তু নিজেদের লক্ষ্য পূরণে কতটা সক্ষম এই দুই দল? এবারের লোকসভা নির্বাচনে কে কাকে টেক্কা দিয়ে এগিয়ে যাবেন আগামীর দিকে? দু নম্বর না এক নম্বর? এবার কোন বোতাম চেপে ডায়মন্ড হারবারের সাংসদ নির্বাচন করবেন জনগণ? কার মাথায় উঠবে দেশ শাসনের মুকুট? এখন সেটা দেখার অপেক্ষাতেই দেশবাসী। Bureau report, Oneindia Bangla.